কি হয়েছে মা, তুমি কাঁদছ কেন?
ওই নদীর ধারে সবাই মিলে আমাকে বলছে,
ওহে মাছবন্ধি, যা, দূরে সরে যা। চল, আজ সবাই মিলে ওকে নদীর ধারেই রেখে আসি।
ওরা আমাকে মাছবন্দি বলে কেন?
কাঁদিস না রে মা, আমি নদী থেকে একটি বড় মাছ পেয়েছিলাম, তার পেটের ভেতরে তুই ছিলিস রে মা, তাই হয়তো এমন গন্ধ।
এই নদীতেই আমার জন্ম, তাই এই নদীই বলে দেবে এই রহস্য থেকে মুক্তির উপায়।
মৎস্যকন্যা কি কোনো অভিশাপের ফল? এই নারীর জন্ম কি ছিল এক অলৌকিক ঘটনার ফল? বিষ্ণু পুরাণে এর কোনো ইঙ্গিত আছে কি?